আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন তো আপনি কি বলতে চাইছেন আপনি পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি শাসক দলের সুপ্রিমো আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো এই পার্টিটা পারিবারিক পার্টি আপনি হচ্ছেন চেয়ারম্যান আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর যেমন রমানাথ গোয়েন সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল আপনার পার্টিও তাই আপনি পুলিশ মন্ত্রী হিসেবে এই সাত শেখকে আপনার মুর্শিদাবাদ পুলিশ রাজ্যের এসটিএফ ধরেনি কেন কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে এর উত্তর আপনাকে দিতে হবে আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল বিরোধী দলনেতার যে অভিযোগ সেটা পুলিশ মন্ত্রী হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিংয়ে এখান থেকে ঢিল ছড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আরডিএক্স বানায় দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না এর উত্তর আপনাকে দিতে হবে এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে রেখেছি আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন আপনি তো এর আগে উস্কেছেন আপনি এর আগে উস্কেছেন আপনি সিএ কে এনআরসি বলে আপনি স্মৃতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে আজ সিদ্দিকুল্লাহ চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন রেজিনগরে নগরে বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার সামসিতে রেলের পাত উপড়েছেন আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন উলবেড়িয়াতে পরমন্ডল এক্সপ্রেসে পেসেন্ট পার্টির উপর পাথর ছুড়েছেন আপনি করেছেন আপনার উস্কানি লোক দেখেছে সিএ যখন চালু হল ছয় মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম হল আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয়নি আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও খোলা কাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে উলুধ্বনি বন্ধ শঙ্করধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন রিচে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চণ্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন দুর্গামূর্তি ভাঙল কিছু করেননি কেন আপনার নারকেলডাঙার পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় বোধ সাইডের গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র গুগ্গি সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম মুআম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোহিত গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজের যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় আরাবুল ইসলাম জেলে যায় সেই মামলায় মোল্লা জেলে যায় না কেন আপনাকে উত্তর দিতে হবে আপনার পুলিশ শাহজাহানকে লুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি তোষণের উদাহরণ আমাদের হেলমেট না পড়লে আপনার পুলিশ এক হাজার টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পড়লে আপনি কেন ফাইন করেন না ছবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটরসাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল মুকেশ কুমার ঘুমাচ্ছিল গরু কেলেঙ্কারী নায়ক বিধাননগরের কমিশনার মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগমায়াতে পড়ুন চন্দ্র আপনার বাড়ির ঢিল ধরা কেন সাবির আলী গ্রেফতার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে আপনার বুথের সভাপতি আল মন্ডল হরিণঘাটের নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে তাকে পুলিশ টিকি ছুঁয়ে না কেন কেন সরস্বতী পুজোর জন্য র্যাব কমব্যাক আইসিওসি এস পি আই পি এসদের পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর দুর্গাপূজার বিসর্জন বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ করছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন